হাবশা থেকে বেলাল এলো, পারস্য থেকে সালমান, রুম থেকে সাহিব এসে তারা হলো মুসলমান। ওতবা সাহেবা আবু জেহেল দেখো কেমন হয় না দান, মক্কি হয়ে নবী পেয়ে সোজা গেল জাহান্নাম। যাবে এটা সত্য, কিন্তু আমি যে বলছি কথাটা, আমি যে বলছি কথাটা আমারটা সত্য না মিথ্যা? যদি বলে নমুনা কি, নমুনা কি? মেরে মুহতরম দোস্তার বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, আপনাকে আমাকে আর আপনি আমি যা বলি যে ভাই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আমাকে দেখে মনে হয় লোকটা দুনিয়া ছেড়ে যাবে? যাবে? দাড়ি পেকে সাদা, চোখে জ্যোতি চলে গেছে দাদা, চামড়া গুটিয়ে কাদা, এখনো পর্যন্ত মাল সোদা। এই ফেরেশতা বলছে অর্ধেক কবরে চলে গেছে, তা আওয়াজ দেখেছিস কিরকম ষাঁড়ের মতো, এই ও মাল যাবে মনে হচ্ছে। তো তুমি যে বললে দুনিয়া থাকার জায়গা না, তা তোমার তো ঘর দেখে মনে হচ্ছে মাল মরবে বলে ইচ্ছা না। কি মরবে বলে ইচ্ছা? ছি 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 ছি। তাহলে এতদিন যা বলেছি লোককে মিথ্যা বলেছি, ওইটা সত্য? যদি বলে না। আর মিথ্যা হলো সকল গুনার মা, মিথ্যা হলো সকল পাপের, যদি বলে মা। আল কিসবু রাসু কুল্লি খাতিয়া, প্রত্যেক অপরাধের মা হলো মিথ্যা। তো মিথ্যা হলো সকল পাপের মা। এই জন্যে মিথ্যাবাদীকে কেউ ভালোবাসে না। আর আমার জায়গা সেখানে বউ আমাকে ভালোই বাসে না, বেটা আমাকে ভালোই বাসে না, পাড়ার লোক আমাকে দেখতেই পারে না, দেশের লোক আমাকে কি জোরে বলে দু চোখে সহ্য করতে পারে না। আর আমি মানুষ এত খারাপ যে আমার কথা কাউকে বলা যাবে না। কুকুরের বাচ্চা ছটা হোক অসুবিধা না, হাঁসের চল্লিশটা ডিম পারলে অসুবিধা না, মুরগির একুশটা ডিম পারলে অসুবিধা না, তবে বউ দুটোর বেশি পারলে রাখবে।
বাবাজি বলবো কি বলে, ছি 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 ছি, আমি কতটা নেমো খারাপ। হ্যাঁ, সবার বাচ্চা হোক বেঁচে থাক, মানুষের বাচ্চা হওয়ার আগেই কথা বল, হওয়ার আগেই মরে যাক। আমি ভালো না খারাপ? আমি ভালো না খারাপ? ও বাবাজি, আগে নিজে ভেবে বলি, পরে যা বলবো বলবো। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। তো মেরে মহত্তম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, আমি আপনি শোনাচ্ছিলাম, শুধু তিনি ছিলেন, তিনি আছেন আর তিনি থাকবেন। আমরা কেউ ছিলাম না, আমরা কেউ থাকবো, যদি বলেন থাকবো না, তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আর আমার সময় মতো আমি সব গুছিয়ে নিয়ে যাব, এ সুযোগ কাউকে দেয় নাই আর আমাকেও দেবেন না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল আর কোমরের বল। তো কবর বলছে গোসল করে একবার আমাদের পাড়ায় বেড়াতে চল, একবার চল, তোকে ওখানে শুইয়ে বুঝিয়ে দেবো কার বল। কথা বোঝেন নাই? অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় দিদির গরম, আর বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে গরমের কোনো কায়দা নাই। নরম হলে রেহাই আর গরম হলে পেটাই, বিচার একটাই, আলাদা নাই। বন্ধু, সেন শোনাচ্ছি, তিনি হলেন আল্লাহ। এই ক্ষমতার মালিককে আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত, মূর্খ, ধনী গরিব, চাষা ভূষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। মরলে কদল? হ্যাঁ, হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলি কবরডাঙ্গা, মালকিরিয়া। মরে গেলি। হ্যাঁ, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরলে সব সমান সমান। তখন একটাই নাম, লাশ। আর ফেরেশতারা বলছে, বাপ শ্মশানে যাস আর কবরে যাস, যাবার আগে দেখে যাস, আগে চলে গেছে আছাচা বাঁশ।
যদি থাকে কিছু মাল করি তো যাস, আর তা নাহলে শুলি বাঁশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? আল্লাহ। তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরেই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনার দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবীন আশিকুল আরিফিন শফিয়ে মুজনাবিন আনিসুল গরিবিন আশিকুল মুরাদিন রহমাতাল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমি জয়নুল আবেদিন এর আগে অনেকবার এসেছি, আজকে এসেছি, এটাই হয়তো আমার শেষ, আর আসা হবে না। এটাও আসা হতো না, সব ডাক্তারের জবাব দিয়ে দিয়েছে, শুধু একটা ডাক্তার দেয় নাই। হ্যাঁ, ও খালি বলেছে এখনো হবে। ব্যাঙ্গালোরের যত ডাক্তার আছে, দেখেছো মার্ডার করা লোক রে, এই বুড়ো বয়সে খুন করে। এখানে জায়গাটা আপ ডাউন আছে তো, ওরকম কেন করে তো ক্যামেরা আটকাচ্ছে। এটা ছোট করো, ছোট করো। হ্যাঁ, এবার টাইট করো। হ্যাঁ, এবার ঠিক আছে। মাল যাবে কোথায়? কি বুঝলেন? সব ডাক্তারের জবাব দিয়ে দিয়েছে। ডাক্তার বললে মাল বাঁচবে না, মাল শেষ। আমার স্ত্রী হসপিটালে বসে বসে অঝরে কাঁদছে। বললাম কি হয়েছে? ওই যে ডাক্তার খারাপ বলছে। দূর পাগলি কোথায়, রোগের মালিক কে? জোরে বল। সারাবার মালিক কে? ডাক্তার কে? সারা পাগলা ডাক্তার কে রে? বলছি কেন ডাক্তার কে? এই শোন বোকা কথা, আমি ডাক্তারের কাছে রোগ দেখাতে এসেছি, মরা বাঁচার মালিক কে? ডাক্তার মারতেও পারে না, ডাক্তার বাঁচাতেও পারে না। মরবো বাঁচবো তার হাত। এসেছি তোর কাছে সুস্থ হওয়ার জন্য, কি ট্যাবলেট আছে দে। বললে হুজুর হবে না, ওপেন সার্জারি করতে হবে, তা না হলে হাউসফুল। আনলাম তার কত লাগবে? বলে তা মোটামুটি দশ বারো তো লাগবে। তাহলে মাত্র বারো লাখ টাকা বাঁচবে তো? বলছে গ্যারান্টি নেবে তো, সারা কি বেকার লাভ হবে, বাঁচবে বল, বারোর জায়গায় চোদ্দো দিচ্ছি। তা বলছে না ওটা বলা যাবে না, কেন আপনার মুশকিল আছে। তাহলে কি মুশকিল? বলছে আপনাকে মেশিনে তুলছি দশ বার তুলেছি, কবার? আমি নিজের জ্ঞানে বলছি দশ বার তুলেছে, আর দশ বার তুলে দেখে হার্টবিট তুলে দেখে জিরো, মানে যেটা মরে গেলে হয় সেইটা। ডাক্তার মাথা চুলকুচ্ছে আর বলছি আমি বুঝতে পারি না। বলে কেন? বলছে ভাই যতগুলো লোক এখানে দাঁড়িয়ে আছে সবার দিচ্ছে মেশিন ঠিক, আপনার যতবার দিচ্ছি দশ বার দিচ্ছি দশ বারই জিরো, মাইনাস প্লাস হয়, হার্ট কম বেশি হয়, আস্তে চলছে, খুব কম চলছে, কিছুই চলে নাই, তুই কী করে বেঁচে আছেন আমি বুঝতে পারি না। আপনার বুঝতে হবে না, ওষুধ কি আছে দাও। বলছে হবে না। তিন মাসের ওষুধ দিলে, তিন মাসের ওষুধ দিলে, সে অনেক কীর্তনের পর তিন মাসের ওষুধ দিয়ে চলে এলো। আর চলে এসে গিন্নিকে বললাম শোন, বাড়িতে রাতে এসেছি, সকালবেলা শোন পাসপোর্ট দুটো দে, তোরটা আমারটা। বলছি কি? বলছে ওমরা যাবো। বলছে তুই মরণ সোজা করে পেচ্ছাপ করতে যেতে পারে না, ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে, পায়খানা করে ধরে নিয়ে যেতে হচ্ছে, কোনো ওমরায় যাবে। আমি বললাম তুমি যদি না যাও আমি একলা যাবো, কি বলছো বলো? ওই চলো মরি তো দুজনেই মরবো, চলো। দুজনার টিকিট কেটে চলে গেল। মক্কায় যাচ্ছি, প্লেনে উঠে আর মনে মনে করছি আল্লাহ ফিরবো তো, যা হয় হবে। গিন্নিকে বললাম শোন, তোর হাত ধরে এসেছি, তোর বাপের ঘর থেকে তোর হাত ধরে এনেছি, আর আজকে তোর হাত ধরে এখানে যাচ্ছি, মরে গেলে কথা দিয়ে লাশটা ফিরিয়ে নিয়ে যাবি না। তো প্লেনের ভিতরে কোনো স্ত্রী তার স্বামীকে এরকম বলে? হ্যাঁ বলতে পারে? বেচারির চোখ মুখ লাল হয়ে গেছে, পানি ছলছল করছে। বলছে ঠিক আছে তুমি যা বলছো তাই হবে। আমি বললাম শোন, তুই যদি আমি মরে যাই তো তুই খালি হাতে বাড়ি যাবি আর বলবি তোর আব্বাকে রাসূলের শহরে রেখে দিয়ে চলে এসেছি, চিন্তা করিস না। বল। বললে হ্যাঁ ঠিক আছে তাই হবে। মক্কায় চলে গেলাম, কামরায় বেডিং রাখলাম, তোয়াফ করলাম, গিন্নির হাত ধরে ধরে। যতবার গেছি বউ আমার কাঁধ ধরে ঘুরেছে, আর এবারে গিয়ে আমি বউয়ের কাঁধ ধরে ঘুরেছি। আল্লাহ বলছে আপ ডাউন করাচ্ছি। আল্লাহ করিয়ে এলাম। তোয়াফ করে মাকাম ইব্রাহিমী নামাজ পড়ে জামজামার পানি খেয়ে ঘরে এসে শুয়েছি, বিকেলবেলা চাঙ্গা, কি বুঝলেন? ওমরা করে তিন মাস বাদে ঘুরে গেছি, ডাক্তার বলছে মেশিন পাল্টে গেল কি ব্যাপার বুঝতে পারছি না, দিলি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ না ওই তো। কি ওষুধ খেলেন? আনলাম সে ওষুধ তোমাকে বলা যাবে না, এই মালিককে আপনি গোটা বাংলায় জিজ্ঞেস করুন, দেড় মাসের জলসা ক্যান্সেল ছিল আমার। মানুষ যে যা পেরেছে বলেছে, কেন টাকা নিয়েছিলেন? আরে ভাই আমি নিই নাই, তোরা দিয়েছে, অসুস্থ কি করবো, আমি ব্যাঙ্গালোরে শুয়ে আছি, বল জলসা করুন। আমি তো এখান থেকে করি আর কি করবো, চিতে শুয়ে শুয়ে জলসা করবো। সে লোকের বুদ্ধি কত খারাপ, মানুষ অসুস্থ মানে না অনলাইনে চালাচ্ছে, তাই চালাও। বলছি হুজুর একটু মাইকে বলুন, আমরা ফোনটা ধরছি, যেন লোকে বোঝে যে হ্যাঁ অসুখ হয়ে আছে। বলছে সর্বনাশ, তোদের এতটা অবিশ্বাস, তা তাই শুনেলে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য যেটা শোনাচ্ছিলাম যে আগামীতে আর আসবো এরকম আশা আছে নাই, আছে নাই। অতএব যে কটা মাল করি আছে সব দিয়ে দেবো ইনশাল্লাহ। কি বলেন, দেবো দেবো ইনশাল্লাহ? বলে হ্যাঁ হুজুর, ফিরি পেলে আবার না দেয় দাও। কি রে, দুই ভাই গেছে সরকারি ভাত আনতে, ভাত দেওয়ার পরে বলছে ডাল দেবো। তা বলছে সে কি ডাল কি নিবি? তো বড়টা বলছে তুই এখানে লাইনে বস, আমি একটা কলার পাতা আনি। ওর কলার পাতা আনবে, ভাই ডাল খেয়ে নিবি? বল গামছায় দাও। বড় ভাই বোকা, পাতা আনতে গেছে, গামছায় দাও। কেউ ডাল কোথায় লিখে বলো? ব্যাপার মেরে মহতম দোস্তর বুজুর্গ, শুধু ফ্রিতে দিচ্ছি বলে নষ্ট করবেন না, বলেন কাজে লাগাবো ইনশা, লাগাবো ইনশা আল্লাহ। এবারে কথা শোনেন, তবে একটা কথা আবার বলে দিই ভাই, কথা শোনার পরে বুঝবেন, না বুঝলে কিচ্ছু লাভ হবে না। কারণ শোনা আলাদা জিনিস, বোঝা আলাদা জিনিস। শুনে যাওয়া জিনিস ভুলে যাওয়া সম্ভব, আমল করা অসম্ভব। বুঝে ভুলে যাওয়া অসম্ভব, ভুলে যাওয়া অসম্ভব। বাইশ বছর আগে বিয়ে করেছি, যতবার শ্বশুরবাড়ি গেছি আমার শাশুড়ি আমাকে ডাকে, আব্বা, আব্বা যান কি খাবেন আব্বা, কি দেবো আব্বা? কিন্তু বাইশ বছরে আব্বা বলেছে মনে নাই। একদিন রাগের বসে বউকে একটা থাপ্পড় মেরেছি, তো রান্নাঘরের ভেতর থেকে বলছে ফেরাউনের বাচ্চার হাতে মেয়েটা দিয়েছি। এই যে একবার ফেরাউনের বাচ্চা বলেছে, ওটা কিন্তু আমার মনে আসছে, কারণ আমি বুঝেছি আমাকে কি বলেছে। হ্যাঁ না না বলে এতদিনের আব্বা ভুলে গেছি, কিন্তু ফেরাউনের বাচ্চা ভুলি নাই, ওটা খালি শুনেছি আর এটা যারা বলে বুঝেছি, এটা বুঝেছি। অতএব বুঝলে ভুলে যাওয়া অসম্ভব। আমরা সারা জীবন জলসা শুনেছি, বুঝি নাই, তাই ভুলে গেছি। নবীর জলসা সাহাবী শুনেছেন, বুঝেছেন, বুঝেছেন, তাই যৌবনকালে বাসর রাতে বউ রেখে যুদ্ধে চলে গেছে। আর আমরা সারা জীবন জলসা শুনে বুঝি নাই, তাই বুড়ো বয়সে বউ জড়িয়ে শুয়ে আছি, ফজরের নামাজ পড়ি নাই, কারণ জলসা যদি বলে বুঝি নাই। এই জন্য বুঝলে বুঝলে ভুলে যাওয়া অসম্ভব, আমল করা যদি বলে বুঝবেন ইনশাআল্লাহ, যদি বলে বুঝবেন ইনশাআল্লাহ। এই আল্লাহ সত্য বলার, সত্য বোঝার, সত্যের পথে আমল করার আর তোমার কাছে তাই নিয়ে যাওয়ার তৌফিক দাও আল্লাহ। হ্যাঁ, এতক্ষণে মাল নিজে থেকে বলেছে আল্লাহুম্মা। হ্যাঁ, নিজে বলুন কাজ হবে, নিজে বললেই যদি বলে কাজ হবে। ঠেলে ঠেলে স্কুলে পাঠালে ওর লেখাপড়া হবে? হবে। রাস্তায় বই রেখে দে, তাস খেলে বাড়ি চলে আসবে, এসে বলবে হ্যাঁ হয়ে গেছে, দাও টাকা দাও। তারপর দিনে বল খেলা দেখে চলে আসে। ও তো স্কুলে যাওয়ার ইচ্ছা নেই, জোর করে ঠেলে পাঠিয়েছে। কিন্তু যার পড়তে যাওয়ার ইচ্ছা আছে, ওর বই ভালো হোক, খাতা ভালো হোক আর নাই হোক, ও কিন্তু ক্লাসে গিয়ে বসেছে, পড়া শুনেছে, এর পড়া হবে, হবে না হবে না। তো আপনি সারা জীবনে গোঁজা সুবহানাল্লাহ জোরে বলুন, আবার সুবহানাল্লাহ বলে একসাথে বলুন। দেখেছেন এই গোঁজা মারা মাল, এই সারা জীবনে এই শুনেছে তাই সুবহানাল্লাহ বলেছে। আমি বলতে বললুম, আমি তো জাস্ট বুঝাচ্ছিলাম আপনাকে। তার মানে আপনি ওই রোগে রুগী, তাই বলে ফেললেন সুবহানাল্লাহ, ধাক্কা মেরে মেরে ধাক্কা মেরে মেরে সুবহানাল্লাহ। না, আমি বুঝে বলবেন শাহ আল্লাহ, বলবেন আল্লাহ। মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এবারে আপনাকে কথা শোনাচ্ছি, শোনেন। বায়ান সবার জন্য, নসিহত মুত্তাকিদের জন্য, সবার জন্য বায়ান না। বলেন, একটা মাস উপোস থেকে, একটা মাস উপোস থেকে ঈদের আনন্দ উপভোগ করে এতক্ষণ পর্যন্ত আমি আপনি কাটিয়ে এলাম। আজকে জান্নাতের বাগানে ফেরেশতাদের সাথে বসে কিছুক্ষণ সময় কাটাবার সুযোগ পেলাম, আর সেটা কাজে লাগালাম। এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানজনরা, সুধী মানুষরা, আমি জয়নুল আবেদিন যেটা বলবো সেটা হতেও পারে নাও পারে। পৃথিবীর যে আলেম যাই বলুক সেটা হতেও পারে, যদি বলেন নাও পারে, ঠিকও হতে পারে, ভুলও হতে পারে। কিন্তু নবী যেটা বলেছে ওটা ভুল হতে পারে না, আল্লাহ যেটা বলেছে ওইটা ভুল হতে, জোরে বলেন পারে, পারে না। তাহলে এবারে জলসা শুনুন বন্ধু, কোরআন সবার জন্য না শুধু আমার জন্য? যদি বলেন সবার জন্য। কোরআন সবার জন্য, নবী সবার জন্য, আল্লাহ সবার জন্য, আখেরাত সবার জন্য। বলেন কানুন সবার জন্য। যদি বলেন কানুন, আচ্ছা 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 আচ্ছা, কানুন শুধু আমার জন্য, কোরআন সবার জন্য, কানুন শুধু মুমিনের জন্য, জান্নাত শুধু মুমিনের জন্য। কথা বুঝে এসছে বাবাজি? এবারে আপনাকে একটা একটা করে বলি, আল্লাহ যতটুকু বলাবে মিলিয়ে নেন। বলেন, এই রমজান আমাদের দেশে এসেছিল? হ্যাঁ না বলেন? এসেছিল। সবার জন্য না শুধু আমাদের দুই বাপ বেটার জন্য? বাচ্চা কথা বলবি না বাবা, অনুরোধ, তোরা ধীরভাবে শোন, বোঝার চেষ্টা কর। তোরা ভবিষ্যতে একদিন আমার জায়গায় এসে বসবি, কথা শোন, বোঝার চেষ্টা কর। বলেন, রমজান সবার জন্য না শুধু আমাদের জন্য? সবার জন্য। বলেন, আল্লাহ বলেছেন না নবী বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। হাফেজ সাহেব কি আছেন এখানে? হাত তুলে দেবেন, লুকোবেন না একদম। যিনি হাফেজ সাহেব আছেন তিনি হাত তোলেন। একটা হাফেজ সাহেব নাই? এটা আলহামদুলিল্লাহ হাফেজ সাহেব আছে। আলিম আছে? আলিম আছে। মৌলানা? মৌলানা এক একটা। আর লোকাবেন না, কথা বোঝার জন্য বলছি, জাতি বুঝবে ভালো। বলে একজন মৌলানা নাই? কপাল। দেশের ইমাম আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ আসছে আসছে আসছে। আসবে কি করে? না দোষ তো নেই, আসবে কি করে? এই যে জলসা, বাবা এখানে এত বস তো, এখানে সামনে বস না, যা হয় হবে আজকে, কি বলে না বাবা, সত্যি কথা বলে। এই যে জলসাটা হচ্ছে কারোর একার টাকায় না সবার টাকায়? সবার টাকায়। প্যান্ডেলটা সবার টাকায়, মাইক চলছে সবার টাকায়, বক্তাকে দিচ্ছে। তাহলে এক কথায় জলসা যত খরচ হচ্ছে সবার টাকায়। হ্যাঁ না না? জোরে বলেন হ্যাঁ না না? এই জলসার জন্যে মসজিদের ইমাম কষ্ট করেছে না করে নাই? করেছে। আর আজকে দিনে সেই সকাল থেকে বেচারা একভাবে কষ্ট চালিয়ে যাচ্ছে, আর জলসা শেষ পর্যন্ত বেচারা বসে থাকবে, থাকবে না থাকবে না? বক্তারা যদি বিশ হাজার পঁচিশ হাজার পায়, কমপক্ষে তো পাঁচ হাজার ওর পাওয়ার কথা ছিল, দেবেন তো? তো থাকবে কি করবো? ও তো আপনি ঘুমোবে গিয়ে। এটা কত বড় বেইনসাফি, এটা কত বড় জেহালাত যে যে আমাদের সুখে দুঃখে সকালে বিকেলে আনন্দে নিরানন্দে পাশে থাকে, জলসা এত খাটলো, তার বেলা পাঁচ হাজার টাকা হলো না। আপনি বাপের টাকা দিচ্ছিলেন তো সমাজের টাকা, তার থেকে পাঁচ হাজার কাটতে পারলেন না। জলসা শুনে আমল করবেন, ঘোড়ার ডিম হবে আমল, আপনার নিজের ইনসাফ নাই।
আপনার লজ্জা কোথায় যে সব আলেমগুলো এতগুলো পেলে, ঠিক আছে বিদেশ থেকে এসেছে, অনেকক্ষণ কথা বলেছে, ভালো কথা বলেছে, দামি কথা বলেছে, বিশ পঁচিশ তিরিশ যা দিয়েছে দিয়েছে, দেশের ইমামটা তো কমপক্ষে পাঁচটা হাজার টাকা দেওয়া দরকার ছিল। তার ভক্তি থাকবে কোত্থেকে? হায় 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 হায়, কি করে যে আপনারা জলসা করেন আর কার কাছে কি শোনেন বুঝতে পারি নাই। আমি যে কথাটা বলছি মিথ্যা না সত্য আপনি ধরতে পারবেন না, কিন্তু সত্যটা ধরার জন্য ইমামকে ডেকেছি, কারণ ও আলেম বোঝে। এই হাফেজটাকে দেখানো এই জন্য ও বোঝে। আপনি তো বোঝেন না মশাই, অন্ধের মতো চালাচ্ছেন। ওই যে একটু আগে বললেন রমজান সবার জন্য, রমজান না, বোকা কোথাকার। কে বলল আপনাকে রমজান সবার জন্য? আপনি তো কোরআন শরীফ জানেন না। ওই হাফেজ সাহেবকে জিজ্ঞাসা করেন, এই আলেমকে জিজ্ঞাসা করেন, আল্লাহ দিয়েছে রমজান, রমজান কে দিয়েছে? জোরে বলেন। ইসলামের ভিত কটার উপরে? দাঁড়ান দাঁড়ান এক মিনিট দাঁড়ান, বলেন ইসলামের ভিত কটার উপরে? জোরে বলেন। এক নম্বর কি? নামাজ, কালেমা। দুই নম্বর কি? নামাজ। তিন নম্বর কি? রোজা। চার নম্বর কি? যাকাত। পাঁচ নম্বর কি? হজ। পাঁচ নম্বর কি? হজ। কালেমা সবার জন্য, কালেমা সবার জন্য, নামাজ সবার জন্য। কি বল, হাট ইমানদার তার জন্য নামাজ সবার জন্য, পাগলের জন্য নামাজ আছে? আছে আছে, যদি বলে যার মাথা খারাপ তার জন্য নামাজ আছে? নাই। যে মেয়েটার শরীর খারাপ ওর নামাজ আছে? যদি বলেন তো সবার জন্য বললেন নামাজও সবার জন্য না, রোজা সবার জন্য না, যাকাত সবার জন্য না, যার মাল আছে তার জন্য। হ্যাঁ না না। আর যার হজ যার তার থেকে বেশি মাল আছে তার জন্য, সবার জন্য না। রমজান সবার জন্য না। এবার আপনাকে আমি দেখাচ্ছি, মিলিয়ে নেন, কোরআন শোনেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাল্লাযীনা মিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। উলুঘাটার বন্ধুরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা বসে বসে ভাবেন, কোরআনের সঙ্গে মিলিয়ে নেন। আল্লাহ পাক শুনেছেন, ইয়া আইয়ুহান কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এরকম আয়াত শুনেছেন? এরকম আয়াত কোরআন শরীফে আছে? আছে? ইয়া আইয়ুহান নাস কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আছে এরকম আয়াত? আছে? আপনি জানেন না? হাফিজ সাহেব আছে? নাই। শুধু শুনে ভুলে যাবেন না বন্ধু। যদি রমজান সবার জন্য হতো তাহলে বলতো ইয়া আইয়ুহান নাস কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক বলেন না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানের দাবি করনেওয়ালারা, শব্দ ভালো করে মনে রাখবেন, ও ইমানের দাবি করনেওয়ালারা, যারা ইমানের দাবি করো রমজান তোমাদের জন্য ফরজ, পূর্বে ছিল এখন করা হলো, যারা ইমানের দাবি করো। আমি জয়নুল আবেদিন ভালো বুঝি না, কিন্তু বাংলার বিদগ্ধ পণ্ডিত আল্লাহ।